পরিবারের সবচেয়ে অবহেলিত মানুষটার নাম হলো প্রবাসী। প্রবাসে যাওয়ার আগে যেই ছেলেটা তার বাড়ির কোনো কাজেই আসতো না, অথচ সে যখন প্রবাসে যাওয়ার জন্য প্লেনে উঠলো, ঠিক তারপরেই সমস্ত মানুষের পরিবারের সবার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেল। যাকে আগে বলতো দূর দূর ছাই ছাই, সেই হয়ে গেল বাজান তুমি কেমন আছো। তার কাছে চাওয়ার শেষ নাই এবং তারও করতে পারার জন্য যে উদ্গ্রীব আকাঙ্ক্ষা, এটারও শেষ নাই। ঠিক এটাকেই কাজে লাগিয়ে সবাই মিলে ভালো থাকার চেষ্টা করে। এই প্রবাসী যখন বাড়ি ফিরে আসে, তার নিজের জন্য কিছু টাকা চায়, তখন বলে তুই এতদিন বিদেশ থেকে কি করলি? তো এই জায়গাটা থেকে যদি একজন প্রবাসী তার জীবনের শ্রেষ্ঠ সময়টাকে বিদেশে কাটিয়ে এসে নিজে কিছু চায়, তখন পরিবারের সবার কাছে সে অপ্রিয় হয়ে যায়। আমরা সবাই মিলে একে টাকার মেশিন না মনে করে একজন মানুষ হিসেবে ভাবি এবং তার জন্য কিছু করার চেষ্টা করি, তার ভালো লাগাটাকে মূল্যায়ন করি, তার ভালো তার ইমোশনটাকে ইমোশনটার গুরুত্ব দিই। তাহলে আমার মনে হয় সমাজটা সুন্দর হবে, আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো। আসুন নিজেকে ভালোবাসি।